আজকে হাজির হয়েছি বেগুনের টক ঝাল মিষ্টি আচার কিংবা চাটনিও বলতে পারেন। মুখরোচক এই বেগুনের চাটনি আপনারা গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। কথা না বাড়িয়ে আসেন দেখি। প্রথমে একটা কড়াইয়ে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিতে হবে। তেলগুলো গরম হয়ে আসলে পাঁচ ছয়টা শুকনো মরিচ, দুই তিনটা দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আগের থেকে ছোটো ছোটো পাঁচ ছয়টা বেগুন আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। তারপর এগুলাকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুনের এরকম চাটনি আমরা সাধারণত বিয়ে বাড়িতে খেয়ে থাকি। আমি আমার ঘরের যেসব উপকরণ আছে এগুলা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তারপর দুই চামচ লাল মরিচের গুঁড়া। আমি আগের থেকে একটা বাটিতে পাঁচ ছয়টা তেঁতুল এভাবে ভিজিয়ে রেখেছি। এখন আমি ভিজানো তেঁতুলগুলা বেগুনের মধ্যে দিয়ে দিব। বিচিগুলা ফেলে দিতে পারেন, আমার কাছে বিচিগুলা খেতে ভালো লাগে সেজন্য আমি একসাথে দিয়ে দিছি। তারপর দুই টেবিল চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ, এগুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাঝারি আকারের একটা পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, সামান্য আদা, এগুলা ফাটায় বেটে তারপর দিয়েছি। এগুলো আমার ভিডিও করা হয়নি, স্কিপ হয়ে গেছে। সবগুলো একসাথে দিয়ে তারপর পাঁচ টাকা দামের যে ম্যাজিক মশলা পাওয়া যায়, এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিব। এগুলাতে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না। এগুলো আপনি বেশি করে বানিয়ে সংরক্ষণ করেও খেতে পারেন। এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে থাকবে। এগুলা দিয়ে মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। টক ঝাল মিষ্টি এই বেগুনের চাটনি ছোটো বাচ্চারাও পছন্দ করে খাবে। এই মুখরোচক খাবার ছোট বড় সবাই পছন্দ করবে। আপনারা একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক সুস্বাদু। এগুলা দিয়ে তৃপ্তিতে ভাত খেতে পারবেন, আমি কথা দিলাম। কথা বলতে বলতে আমার চাটনি রেডি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগাবে। আল্লাহ হাফেজ।